যেই জায়গা যাব সেই জায়গা তো বলবোই, কিন্তু একটু জায়গা যায় তারপরে বলবো, জায়গা মতো জায়গা যায়। হ্যালো গাইস, তো ফাইনালি দীর্ঘায়িত জিয়াগঞ্জ থেকে আমরা শিয়ালদা পৌঁছে গেলাম কেবলই। তো আমরা খুব একটা দারুণ জায়গায় যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমি আছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো গাইস ফাইনালি আমরা জিয়াগঞ্জে পৌঁছে গেছি। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের জন্য একটা ভালো ভিডিও দিচ্ছি।
তো হ্যালো গাইস, তো ফাইনালি দীর্ঘায়িত জিয়াগঞ্জ থেকে আমরা শিয়ালদা পৌঁছে গেলাম কেবলই। তো আমরা খুব একটা দারুণ জায়গায় যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমি আছি।
হ্যাঁ, আমাদের এই ভাইরা আছে, তো খুব সুন্দর জায়গায় যাচ্ছি। এটা শিয়ালদা।
এই শিয়ালদা, চলো।
হ্যাঁ শিয়ালদা, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো খুব সুন্দর। তো গাইস এত সুন্দর ভিউ এই শিয়ালদা, মনোরঞ্জন দৃশ্য, আর তার পাশে এখানে মেট্রো, মেট্রো আছে। তো গাইস আমিও আছি, খুব শীঘ্রই আসছে যেখানে আমরা যাচ্ছি। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। শিয়ালদা। তো গাইস আপনাদের জন্য খুব চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার জন্য এবং ভালো ভালো স্থান দেখার জন্য। তো গাইস ফাইনালি আমরা শিয়ালদা স্টেশন থেকে নেমে বাস ধরলাম শালিমার স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো আশা করছি ভালোই লাগবে আপনাদেরকে এই ব্লগটা, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন খুব মেহনত করে, এবং খুব ভালো জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো গাইস এটা বাইরের ভিউ।
তো আপনারা জানেন যে এই ভারতবর্ষের মধ্যে শিয়ালদা স্টেশন একটি অন্যতম স্টেশন এবং ব্যস্ততম।
তো আমরা শিয়ালদা স্টেশন থেকে বাসে করে শালিমার স্টেশন আমরা যাচ্ছি। যাওয়ার পাশে দেখছি এইভাবে বাস থেকে খুব সুন্দর একদম ভিউ, মানে গাছ গোছালি চারা গাছ এখানে পাওয়া যায়। তো গাইস বিদ্যাসাগর সেতু, এই ব্রিজটা আমরা পার হচ্ছি, তারপরে আমরা পৌঁছে যাব শালিমার স্টেশন। খুব সুন্দর ভিউ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ব্রিজের ডান পাশেই আমরা শালিমার স্টেশন যাওয়ার ওইদিকে হাওড়া ব্রিজ।
হাই গাইস, উজ্জ্বলেরা আমরা নবাবেরা সব যাচ্ছি। তো উজ্জ্বল বলছে রাস্তায় কাদা কেন? উজ্জ্বল হাই করে দাও। হ্যাঁ, তো সাইন আছে, সাইন হাই কর। উজ্জ্বল, উজ্জ্বল ভাই কই? এই এ, এ নবাব ভাই, নবাব ভাই আছে। ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে, আমি কিন্তু বারবার বলছি ভিডিও শেষ পর্যন্ত। তো আমরা বাস থেকে নেমে শালিমার স্টেশন যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। উজ্জ্বল ভাই আমরা সবাই আছি। যেই জায়গা যাব সেই জায়গা তো বলবোই, কিন্তু একটু জায়গা যায় তারপরে বলবো, জায়গা মতো জায়গা যায়। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা শালিমার স্টেশন পৌঁছে গিয়েছি। শালিমার।